Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এতদিন তোমাদের সঙ্গে কেন ভিডিও শেয়ার করা হয়নি আর জামাই ষষ্ঠীর ভিডিও কেন এত দেরিতে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সবটাই আজকে বলবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো, এখন কিন্তু আমি আমার বাবার বাড়িতে আছি। এটা অনেকদিন আগেকার ভিডিও, জামাই ষষ্ঠীর ভিডিও। তো দেখো, আমার পুচিটাকে মা তেল মাখিয়ে দিচ্ছে, স্নান করাবে তাই। তো স্নান টান করানো হয়ে গেল। হয়ে যাওয়ার পর দেখো মাসিরা এলো। তো মাসিরা আমার পুচিটাকে একটু কোলে নিয়ে গান করছিল, আর বেশিক্ষণ থাকেনি কারণ যা গরম পড়েছে। আর আমাদের যেহেতু উপরে টিন দেওয়া, তাই টিনের ঘরে দিনের বেলা খুবই গরম হয়, রাতে কিন্তু ঠান্ডা হয়ে যায়। তো আর এই বাড়িতে কিন্তু দিনে গরম থাকে, মানে গরমটা কম থাকে, আর রাতে খুবই গরম হয়। তো আমার মেয়েকে কোলে নেওয়ার পর, আশীর্বাদ করার পর, এটা এসেছিলো আমার একটা পিসির বাড়ি। তো এই পিসিটার আমার একদিন আগে বেবি হয়েছে, তো তারপরের দিন আমার হয়েছে। তারপরে পিসির মেয়েটাকে কোলে নিয়েছিল। তারপরে কিন্তু আমরা চলে যাচ্ছি মাসির বাড়ি, বড় মাসির বাড়ি। আর বড় মাসির বাড়ি কিন্তু যাচ্ছি, ষষ্ঠী পুজো আছে আজকে, তো ষষ্ঠী পুজো করব প্রথমবার। আর ছোটো মাসি এসেছিলো, ছোটো মাসি আমাকে ষষ্ঠী পুজো মানে ধরিয়ে দেবে। তো ষষ্ঠী পুজোটা কাউকে দিয়ে নিতে হয়। তারপরে আমরা এই যে ষষ্ঠী পুজো করতে যাচ্ছিলাম, যেখানে ষষ্ঠী পুজো হচ্ছে। তো দিদি এসেছিলো, মানে বড় মাসির মেয়ে, দিদি, জামাইবাবু আর ছোটো মাসি। এটা জামাইবাবু, আর এই যে দিদি চলে যাচ্ছে। আর ও কিন্তু একটু দেরিতে এসেছিলো। আর এই যে এটা আমার ছোট্ট মাসি, দিদির মেয়ে। তারপরে কিন্তু এই যে পুজো আয়োজন হচ্ছে এখানে। তো প্রথমে কিন্তু একটা সুতির শাড়ি পেতে দিল, মানে যে কোনো শাড়ি হলেই হবে। তারপরে একটা চালন দিয়ে দিল দুটো দুই পাশে। তারপরে খই, মুড়ি, নাড়ু এগুলো দিয়ে চালনটাকে ভর্তি করে দিল। দেখো ষষ্ঠী, এখানে ষষ্ঠী পুজো হচ্ছে। এখানে একটা গাছ আছে, পাইকর গাছ। এই গাছে দেখো কত মানুষ এসেছে, সবাই এখানে ষষ্ঠী পুজো করবে। তো এই ষষ্ঠী পুজোটা অনেকের মধ্যে আছে, মানে বেশিরভাগ মানুষের মধ্যে আছে, জানি সবাই করে। তারপরে কিন্তু আমি এবার ষষ্ঠী পুজো করব, তার জন্য ছেলেকে কোলে নিতে হবে, আর নিতে হবে ফল, পাঁচ ফল। তারপর দেখো আমি চলে গেলাম মাঝখানে, এখানে দাঁড়িয়ে যে অনেকে দেখো এই সাইডটায় অনেকে ষষ্ঠী পুজো করছে, প্রথমবার নিচ্ছে। তাই ছেলেকে কোলে করে নিয়ে পাঁচ ফল কুচোতে নিয়ে তারপরে পুজোটা করতে হয়।
তো এবার আমি পুজোটা করে নেব। তো প্রত্যেক বছরই পুজোটা করতে হবে, কিন্তু এবার এভাবে করছি, কিন্তু প্রত্যেকবার এভাবে করতে হবে না। তখনকে অনেক রকম ফল ফুল লাগে দিয়ে পুজো করতে হয়। এবার যেহেতু প্রথমবার তাই এভাবে করতে হচ্ছে। তো হ্যাঁ, কেন আমাকে হচ্ছে এতদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি সেগুলো তোমাদের সঙ্গে বলবো। তো এখন তো ধরো পুচকি রাতে ধরো জেগে থাকে অনেকক্ষণ আর দিনে ঘুমিয়ে থাকে, তার জন্য ওর পাশে শুয়ে এডিট করা হয় না, কারণ ও উঠে পড়বে তাই। আর রাতে কিন্তু ঘুমায় না, তার জন্য আমারও রাতে ঘুম হয় না, তাই দিনের দিকে একটু ঘুমিয়ে নিই, তার জন্য আমার ভিডিও এডিট করা হয় না, সময় পাই না, ভিডিও করারও সময় পাই না, তার জন্য তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয় না। তো চেষ্টা করব তোমাদেরকে ডেলি ব্লগ দেওয়ার। তো দেখো তারপরে কিন্তু আমি পুচকিকে কোলে নিয়েছি, আর হচ্ছে এখন নিয়ে নেব পাঁচ ফল দিয়ে দিয়েছে গোছায়। তারপরে এই যে একটা চালন মনে হয় মাথার উপরে দেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো কিভাবে ষষ্ঠী পুজো করবো প্রথমবার। এই যে তিনজনা মিলে আমার মাথার উপরে একটা থালা ধরেছে, আর ওর উপরে আছে দইয়ের সাতটা কাপে দই আছে, আর এখানে মিষ্টি আছে পাঁচ রকম, এটা দিয়ে দিল উপরে। তারপর এখানে তিনজনা মিলে ধরে, তিনজনা পাঁচজনা বা সাতজনা হলে হয়। তারপরে তারপরে এই যে এটা ঠাকুরমশাই তো পুজো করবে বা একটা বই আছে, বইটা পড় পড়বে। এভাবে মিনিমাম আমি আধ ঘন্টা মতন দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, তোমরা জানি অনেকদিন আমার ভিডিও পাওনি, কিন্তু আমার পাশে থেকো।
আমি চেষ্টা করব ডেলি ব্লগ দেওয়ার। আর জানোই তো যে পুচকির জন্য এখন ভিডিও আমি সেভাবে দিতে পারছি না, তবে পাশে থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে থেকো তাহলে আমি আরও ভালো লাগবে যে ব্লগ করার চেষ্টা করব। তো এখানে দেখো, তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর কিন্তু শেষ হয়েছিল। আর ও আসতে কিন্তু একটু দেরি করেছিল, অনেক দেরি হয়েছিল আসতে। আর হ্যাঁ, এদিকে আমি এইখানে এসেছি কারণ বড় মাসির বাড়ি এসেছি ষষ্ঠী পুজো করতে। কারণ আমি কিন্তু এসেছিলাম আমার মায়ের বাড়িতে ষষ্ঠী পুজো করতে। তো মায়ের বাড়ি হলো না, কারণ আমার একটা দাদু মারা গেছে, তার জন্য মারা তো এখন কিছু করতে পারবে না, এগারো দিন মানতে হবে, এগারো দিন কিছু খেতে পারবে না। আর তোমার হচ্ছে মা কিছু নাড়বে না, পুজো টুজো কিছু করবে না, তার জন্য আমাকে আমি গেছি মাসির বাড়িতে। আর আমাদের বাড়ি থেকে মাসির বাড়ি বেশি দূর না, বাবার বাড়ি থেকে মাসির বাড়ি, তার জন্য মাসির বাড়ি এসেছিলাম। আর ওদিক থেকে ছোটো মাসি এসেছিলো, আর দিদি জাম্বু এসেছিলো। আর ও তো আসতে একটু দেরি হয়ে গেল ওর, কারণ দোকান বন্ধ করে আসতে একটু লেট হয়ে গেল।
তো আজকে কিন্তু আমরা বাড়ি গিয়ে কিছু খাবো না, মানে অন্ন খাবো না, কিন্তু রুটি বা লুচি এগুলো খাওয়া যাবে। তো বাড়ি গিয়ে মাসি, বড় মাসি লুচি ভেজেছিল, দিয়ে খাওয়া দাওয়া হয়েছিল। আর ওদের জন্য ইলিশ মাছ আর অনেক রকম তরকারি করেছিল। তো তারপরের দিন কিন্তু ও ছিল আর আমিও ছিলাম। তারপরের দিন মাসি কিন্তু মাটন রান্না করেছিল আর চিংড়ি মাছের মালাইকারি অনেক রকম রান্না করেছিল তারপরের দিন। তো খাওয়া দাওয়া করে ও চলে গিয়েছিলো আর আমিও কিন্তু বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে গিয়ে কিন্তু মারা যেহেতু সেরকম তেল মশলা কিছু খাচ্ছে না, শুধু আতপ চালের ভাত আর এই সেদ্ধ, তাও তেল লবণ বাদ। তো আমাকে কিন্তু একটা বৌদি রান্না করে দিয়েছিল, আমি কিন্তু তাদের বাড়িতেই খেতাম, কারণ মারা তো এসব রান্না করবে না। তারপরে কয়েকদিন পর কিন্তু আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে কিন্তু ভিডিওগুলো একদম এডিট করা হয়নি, অনেকদিন পর আজ একটু টাইম পেয়েছি, তাই তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি।
তো এই যে এটা দেখো এখন আধ ঘন্টা মতন হয়ে যাবে আমি এভাবে দাঁড়িয়েছিলাম, তারপরে কিন্তু শেষ হলো। আর এই যে এদিকে দেখো কত রকম ফল ফুল অনেক রকম জিনিস দিয়ে এখানে কিন্তু ওরা পুজো করছে। এখানে আছে বাঁশের পাতা আর পাঁচ ছয় রকমের সাত রকমের মনে হয় ফল আছে, আর অনেক রকম আর আম আছে। আম দিয়ে গাছের সঙ্গে গাছের সঙ্গে দিতে হয় আম, তারপরে সে আমটা বাচ্চাকে খাওয়াতে হয়। তো আমার পুচকি তখন ছোট, এখন আমার পুচকি খাবে না, কিন্তু পরের বার খাবে। তো এরপরে কিন্তু আমি একটা আম নিয়ে গাছেকে দিয়েছি। আর পুচকিকে আমি দিদির কোলে দিলাম, তারপরে একটা আম নিয়ে গাছেকে দিয়ে আসলাম। আর মাসিরাও পুজোটা করে নিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিও।